আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন কি দারুণ গঠনের ঝোপালো 12 মাসি ভিয়েতনামি মালটা গাছের চারা গাছ। আপনারা দেখতে পাচ্ছেন গাছের গঠনগুলো কতটা দারুণ এবং বড় সাইজে আছে। এগুলো খুবই ভালো হবে আপনার বসতবাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণের জন্য, অথবা যারা আপনারা বাগান করতে চান তারাও নিতে পারেন। এই যে মালটা ধরেই আছে অলরেডি। তো আমাদের New Agro নার্সারিতে এই যে দেখতে পাচ্ছেন আপনারা পর্যাপ্ত পরিমাণে ভালো মানের 12 মাসি ভিয়েতনামি মালটা গাছের চারা গাছ আছে। এগুলো দিয়ে আপনারা বাগানটা শুরু করতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে চারা আছে। তো আপনারা যারা যে উদ্দেশ্যে নিতে চান তারা এই চারাগুলো নিতে পারেন, খুবই ভালো হবে। প্রত্যেকটা গাছের গঠনই দেখুন কতটা দারুণ। এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে কতটা মোটা এবং ওপর দিকে একইভাবে ততটাই ঝোপালো। এগুলো খুবই ভালো হবে আপনাদের বাগান করার জন্য। তো এই চারা গাছগুলো নিতে পারেন। এগুলো গ্রাফটিং করা চারা, যার ফলে আপনারা এগুলো রোপণের পরপরই ফলন পাবেন। তো এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারা এই চারাগুলো নিতে আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশানে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ ঠিকানায় সুলভ মূল্যে এই দারুণ গঠনের 12 মাসি ভিয়েতনামি মালটা গাছের চারা গাছগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।